নমস্কার দর্শক, আপনি দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আজকে শেষ পর্যন্ত শান্তি পাওয়া গেল একটি খবর শুনে যে বরাক নদীর জল কাল রাত থেকেই কমতে শুরু করেছে। প্রতি ঘন্টায় 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার করে কমেছে। তারপর শেষ 2 সেন্টিমিটার করে সকালবেলা কমেছে, তারপরে 1 সেন্টিমিটার কমেছে, এখন আবার 2 সেন্টিমিটার করে কমছে। এখন আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শিলচর বিসর্জন ঘাটের যে ভিডিওটি রয়েছে। আপনারা দেখতে পেয়েছেন জল কতটুকু ছিল, এই যে জলের দাগটা এখানে রয়েছে, এতটুকু জল ছিল। তারপর এখান থেকে নেমে গেছে অনেকটা জায়গায় জল। অন্নপূর্ণা ঘাটেও একই অবস্থা, জল নামছে এবং শিলচরের অন্য অন্য যেসব নদীগুলো রয়েছে সেখানেও জল নামছে। আমরা ডলু ব্রিজের উপর থেকে আপনাদেরকে এখন এর ফুটেজটি দেখাচ্ছি। এটি হচ্ছে ডলু দুধপাতিল যে ব্রিজটি হয়েছে, নতুন যে ব্রিজটি হয়েছে তার উপর থেকে। কিন্তু জল কমলেও এইসব অঞ্চল যেগুলো নদী সংলগ্ন রয়েছে বা যেগুলো নিচু রয়েছে, এখনও সেই বন্যার কন্ডিশনই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, শুধু ঘরের চালটা দেখা যাচ্ছে, বাকি সব কিছুই ডুবে গেছে। এই সমস্ত নিচু অঞ্চলে লোকেদের এখনও সেই বন্যার ভাবটাই রয়েছে, বন্যা আক্রান্ত অবস্থায় ওনারা রয়েছেন। এই সমস্ত অঞ্চলের লোকেরা আপনার শরণার্থী শিবিরে গিয়ে আশ্রয় নিয়েছেন। আর আজকে সদরঘাট থেকে সেই ডলু ব্রিজের পথে যাওয়ার সময় আমরা দেখতে পেয়েছি যে গভট বয়েজ যে স্কুলটি রয়েছে তার মধ্যে প্রচুর শরণার্থী রয়েছেন এবং সেখানে কনস্ট্যান্ট, আমি যত সময় ছিলাম দেখলাম প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো পানীয় জল ট্যাঙ্কার এসেছে, জল দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আর <clears throat> আমি চেষ্টা করব আপনাদেরকে নদীর ওই সাইডটাও দেখানোর। ব্রিজের যে ওই সাইডটা রয়েছে, ওই সাইডেও প্রচণ্ড জল রয়েছে এখনও। যেগুলো নিচু অঞ্চল আমি আপনাদেরকে বললাম, নদীর গা ঘেঁষে যে অঞ্চলগুলো আছে, নদী সংলগ্ন যে অঞ্চলগুলো আছে। তবে শিলচর শহরবাসীর জন্য এখন ভালো খবর যে আপনি নিরাপদেই রয়েছেন, কারণ জল ঢোকার এই মুহূর্তে আর কোনো চান্স নেই। এই সমস্ত অঞ্চল আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজের ওই পাশটা, মানে ডান সাইডটা। এই সাইডটাও সম্পূর্ণ জলমগ্ন অবস্থায় রয়েছে। যারা পাড়ে রয়েছে, নদীর একদম সামনে যারা রয়েছেন, এই ঘরটার ভিতরেও কালকে অবধি জল ছিল, কিন্তু আজকে জল কমাতে ঘর থেকে জলটা বেরিয়ে গেছে। এখন আমরা ওই সাইডটা আমি জুম করেও আপনাদেরকে ঠিক দেখাতে পারবো না, কারণ অনেকটা ডিস্টেন্স এখানে। ওই পারটাও সেম অবস্থায় রয়েছে। ওই পারটাতেও আপনার যারা একদম কাছাকাছি আছেন ওনাদের ঘরবাড়ি ডুবে গেছে জলে। চেষ্টা করবো একটু দুধপাতিল সাইডে গিয়ে যদি আপনাদেরকে দেখানো যায়। আর এই যে নৌকা নিয়ে ওনারা এসেছেন, কারণ এই নৌকাটাই বলছেন ওনারা যে একমাত্র যাতায়াতের ব্যবস্থা ওনাদের, কারণ ওই সাইডটা পুরো ডুবে গেছে। তো নিচু অঞ্চলে এখনও জল রয়েছে, অনেকই জল রয়েছে। আর সেই জল টানতে টানতেও আর দু একদিন তিন দিন সময় লাগতে পারে। এটা হচ্ছে দুধপাতিল ব্রিজ থেকে নেমে এসেই যে জায়গাটি, আপনারা এই সাইডটি দেখতে পাচ্ছেন। রাস্তার এই পাশ যেরকম, রাস্তার ওই পাশটাও সেম, দুপাশেই জল রয়েছে। আমি আপনাদেরকে আরেকটু আগে গিয়ে দেখাবো, এখানে যে ব্রিজটা যে বানানো হয়েছিল, কনস্ট্রাকশনের জিনিসগুলো ওখানে রাখা আছে, সেইখানেও জল ঢুকেছে।
এবং জলটা নামছে ধীরে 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 করে নামছে জলটা, কারণ যত স্পিডে জল ঢুকেছিল তত স্পিডে জল বেরোচ্ছে না। এই হচ্ছে সেই কনস্ট্রাকশনের যে জায়গাটি, এখানে অনেকটাই জল ছিল কালকে রাত্রে অবধি, কিন্তু আজকে সকাল থেকে এখান থেকে জলটা নামা শুরু করেছে। আমি একটু জুম করলে আপনি দেখতে পাবেন ওই সাইডে যে ঘরগুলো রয়েছে সেগুলো জলমগ্ন অবস্থায় রয়েছে, কারণ এই জায়গাটা একটু নিচু জায়গা, নদীর জলটা বাড়ার পরেই এখানে ঢুকে যায়। রাস্তার এই পাশ ওই পাশ দুপাশে আপনার একই রকমভাবে রয়েছে। আর আমি চেষ্টা করবো আপনাকে অন্নপূর্ণা ঘাটের যা ভিডিওটি রয়েছে সেটিও দেখানোর। এই মুহূর্তে আমি অন্নপূর্ণা ঘাটেই রয়েছি। এই মুহূর্তে দেখুন অন্নপূর্ণা ঘাটের যা কন্ডিশন রয়েছে। একটা জিনিস লক্ষ্য করার মতো, যে জলের মধ্যে প্রচুর স্রোত রয়েছে। আর জলের স্রোত থাকলেই বোঝা যায় জলটা তাড়াতাড়ি নামবে। যদি স্রোত না থাকে তাহলে একটু ভয়ের বিষয় হয়, কিন্তু যেহেতু স্রোত রয়েছে জলে প্রচুর, তাই জলটা আরও তাড়াতাড়ি নেমে যাবে। বিকেল নাগাদ হয়তো আরও কমবে, অনেকটাই কমবে, সেরকমই আশা করা যাচ্ছে। এই জায়গাটাতে গত পরশুদিন বা গতকালকে সকালে যখন আমরা এখানে ভিডিও কভারেজ করছিলাম তখন দেখেছিলাম এই জায়গাটাতে অনেক পরিমাণ জল ছিল, কিন্তু যাই হোক স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি এবার, এবং অনুমান করা যাচ্ছে যে জল বিকেল অবধি আরও অনেকটা নেমে যাবে। যে স্পিডে জল নামছে 2 সেন্টিমিটার করে বা 3 সেন্টিমিটার করে যদি প্রতি ঘন্টায় নামে তাহলে অনেকটা জল কেটে যাবে। আমি অন্নপূর্ণা ঘাটে আগেও ভিডিও করেছিলাম, আজকে এখন আবার এসেছি। আর এখন আপনাদেরকে দেখাবো আমি সেই ফ্লাড কন্ট্রোল সেলটি যেখানে রয়েছে সেই জায়গাতে অন্নপূর্ণা ঘাটে কী অবস্থা রয়েছে এবং আজকের যে সকাল 9টা অবধি ফ্লাড আপডেট সেটাও দেবো আপনাদেরকে। এই হচ্ছে ফ্লাড সেলের সামনের জায়গাটা যেটা রয়েছে, সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও জল যদিও কমছে তবু বিপদসীমার উপরে থাকলেও জল অনেক স্পিডে নামছে। তাই শিলচর শহরবাসীর আর আতঙ্কের বা ভয়ের কিছু নেই এখন। এখানে আপনাদেরকে দেখুন আমি দেখাচ্ছি জিও ব্যাগ দিয়ে আটকানোর চেষ্টা করা হয়েছিল জলটাকে, কারণ জলটা এতটুকু পর্যন্ত এসে গেছিলো। কালকে সকাল অবধি জল জিও ব্যাগের নিচে দিকেও জল ঢোকা শুরু করেছিল, কারণ গত বছর যে বন্যাটা হয়েছিল তা ছিল 21.59 সেন্টিমিটার, আর এই বছর 21.54 সেন্টিমিটার অবধি পৌঁছে গেছিলো, মাত্র 5 সেন্টিমিটার বাকি ছিল। তো আর 5 সেন্টিমিটার বাড়েনি, সুতরাং কমছে, অনেকই কমছে। এবার আমি ফ্লাড সেলের আজকের যে চার্টটি আছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি, সকাল 9টা অবধি যেটা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই কমে কমে এসছে। এখন সকাল 9টায় আছে 21.2।